বাজারে এখন সিজন চেঞ্জের সময় সবচেয়ে বেশি পরিমাণে যেটা উপলব্ধ সেটা হলো এই সজনে ফুল। আর সজনে ফুলটা কিন্তু বছরে ঠিক এই সময়টাতেই পাওয়া যায়, আর এটা এই সিজনে খাওয়া শরীরের জন্য ভীষণ উপকারী। আজকে আমি এটারই একটা রেসিপি শেয়ার করছি। প্রথমে সজনে ফুলগুলো থেকে এইভাবে আমি ডাঁটিগুলোকে বেছে নেব। ছোট ছোট ডাঁটি থাকে ফুলের যে ডাঁটিগুলো হয়, এগুলোকে বেছে নিতে হবে প্রথমে। তারপরে ফুলটাকে আমি অনেকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে একটু সামান্য নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছি, তাতে ফুলের মধ্যে থাকা সব ময়লাগুলো কিন্তু চলে যাবে আর ফুলটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে একটা বড় সাইজের আলুকে আমি ছোট ছোট করে ডুমো করে কেটে নেব। আপনারা চাইলে আলুটা দিতে পারেন, আমি আজকে এটার মানে সজনে ফুলের চচ্চড়ি করছি, তো এখানে আমি ছোট ছোট করে আলু দিচ্ছি। আর যারা আলু খান না তারা আলুটা স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাছাড়াও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো আমার আলুগুলো কাটা এখানে হয়ে গেছে, এবার এগুলোকেও ধুয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো জল। আমি খাবার জলই নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। জলটা ভালো করে একটু ফুটতে দেব। জলটা সামান্য ফুটে এলে এই জলে ভিজিয়ে রাখা যে সজনে ফুলগুলো ছিল সেগুলোকে হাতে করে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম লো আঁচে রেখে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব। মানে ফুলগুলোকে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিলে কি হয়, ফুলের মধ্যে ফুলটাও পরিষ্কার হয়ে যায় আর ফুলটা বেশ নরম নরম হয়ে আসে। তো এখানে একটু ঢাকনা চাপা দিয়ে আমি মোটামুটি ওই পাঁচ দশ মিনিটের মতো রেখে দেব একদম লো ফ্লেমে। তারপরে গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা ঝাঁঝরির মধ্যে আমি এটাকে পুরো ছেঁকে নিলাম। এটা কিন্তু খুব হাই হিটে কখনোই কুক করবেন না, তাহলে পরে ফুলের গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর এরপরে কড়াইয়ে নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা ফোড়ন। তেজপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছিলাম সেটা। আদা কাঁচা লঙ্কাটা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর একে একে এর মধ্যে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে আর ধনের গুঁড়ো দিলাম। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি মশলার ব্যবহার হয় না। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য জল আর স্বাদমতো নুন। তার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম আর ওই জল ছড়িয়ে রাখা সজনে ফুলটাকেও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব।
সবটা যখন মেশানো হয়ে যাবে আবারও ঢাকনাটা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে কুক হতে দেব আর লো ফ্লেমে। তারপরে ঢাকনাটা খুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের অত্যন্ত সুস্বাদু এই সজনে ফুলের চচ্চড়ি। শুধু নামানোর আগে সামান্য পরিমাণে চিনি আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিলাম, তাহলে এর স্বাদটা বেশ ভালো হয়। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিতে পারেন। এই সময় এই জিনিসটা খেয়ে দেখুন, খেতেও অত্যন্ত সুস্বাদু আর সত্যি বলতে অ্যান্টিপক্স এই সজনে ফুল। ভাইরাসজনিত কোনো রোগ থেকে কিন্তু এই সময় শরীরকে রক্ষা করতে এই ফুলের জুড়ি মেলা ভার। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।